মধ্যমগ্রাম সোদপুর রোডে বিজেপি পার্টি অফিসে হামলা ও ভাঙচুরকে কেন্দ্র করে চরম উত্তেজনা। অভিযোগের তীর শাসক দল তৃণমূলের দিকে। বিজেপির অভিযোগ, তাদের মহিলা কর্মীদের উপর শ্লীলতাহানির পাশাপাশি পার্টি অফিসও ভাঙচুর চালানো হয়েছে। এই ঘটনার তীব্র নিন্দা করেছে রাজ্য বিজেপি সভাপতি সুকান্ত মজুমদার। ঘটনাস্থলে গিয়ে তিনি বলেন, এটা শুধু রাজনৈতিক সন্ত্রাস নয়, এটা গণতন্ত্রের আঘাত। এই ঘটনার পরিপ্রেক্ষিতে বিজেপি কর্মীরা রাস্তায় নেমে প্রতিবাদ জানান। হস্তক্ষেপ করে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে পুলিশ। তবে বিজেপির দাবি, প্রশাসনের তৃণমূলের হয়ে কাজ করছে। বিজেপি জানিয়েছে, তারা এই ঘটনার বিচার চেয়ে রাজ্যপাল ও কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের দ্বারস্থ হবে।
এই ধরনের বক্তব্য কি বলবেন?
দেখুন, তৃণমূল কংগ্রেসের সংস্কৃতি হচ্ছে এই ধরনের সংস্কৃতি, এই অসভ্য বর্বর। তৃণমূল কংগ্রেসের মুখ থেকে এই ধরনের শব্দ আসতে পারে, অন্য কোনো রাজনৈতিক দলের কাছ থেকে এই ধরনের শব্দ সাধারণত আসে না। ওনার যদি এত দম থাকতো তো নিজের আরএসপি দলটাই তো করতে পারতেন, ওখান থেকে তো পালিয়ে এসেছে। দম থাকলে, বাপের বেটা থাকলে আরএসপিটা করতেন, লোকে সম্মান করতেন।
যেখানে ভাষা আন্দোলন নিয়ে সভা, সেখানেই এই কুৎসিত ভাষায় আক্রমণ, কি বলবেন?
আরে দেখুন, যারা মা দুর্গার
প্রধানমন্ত্রীকে কদর্য ভাষায় আক্রমণ।
যারা মা দুর্গার মূর্তি ভাঙে তারাও বাংলা ভাষায় কথা বলে বাংলাদেশে, কিন্তু আমরা কি তাদেরকে বাঙালি মানবো? সেটা আগে আমাদেরকে ঠিক করতে হবে। এবং এই কদর্য ভাষায় আক্রমণের বিরুদ্ধে প্রয়োজনে।